আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। একটা সালাদ যে এইভাবে বানালে এত বেশি ভালো লাগে খেতে আর এত মজা হয়, এই সালাদটা না বানালে বুঝতামই না। আজকে একটা সালাদের রেসিপি শেয়ার করব, যেটা এত বেশি মজা, বড় থেকে বাচ্চা সবাই খেতে পছন্দ করবে আর বানানো খুব সহজ। এই গরমে কিন্তু সালাদ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে প্রথমেই একটা গাজর আর একটা শসা নিয়েছি। এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরপর একটা টমেটো ঠিক সেমভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিব। তিনটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এখন একটা সিদ্ধ ডিম ছোট ছোট টুকরো করে কেটে নেব। এটাও সালাদের সাথে ব্যবহার করব। এখন কেটে রাখা সবগুলো সবজি আমি একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। দিয়ে দিব স্বাদমতো লবণ আর হাফ চামচ গোলমরিচের গুঁড়া। তারপর এখানে এক চামচের মতো লেবুর রস দিয়ে দিব। এই লেবুর রসটা দিলে টেস্টটা খুব ভালো আসবে। এখন দিয়ে দিব মেয়োনিজ। এই মেয়োনিজটা কিন্তু আমি বাসায় বানিয়েছি। এই ভিডিওটা কিন্তু আমি আপলোড করে দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে টুকরো করে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমটা মেশানো হয়ে গেলেই আমাদের সালাদটা একেবারেই রেডি। এই সালাদটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই গরমে কিন্তু চাইলে এই সালাদটা রাখতে পারেন। এই সালাদটা কিন্তু যেমন খেতে অনেক বেশি মজা হয়, তেমনি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় অবশ্যই এভাবে সালাদটা ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।